আজকে আমরা যে গেমটা খেলতে যাচ্ছি সেই গেমটির নাম হলো Kamla horror game. Yes ভাই, এই গেমটা অনেক স্কেরি গেম। এই গেমে Kamla নামক একটি ভূত আছে, যেখানে আমাদেরকে পালিয়ে বেরিয়ে থাকতে হবে। সো গাইস, আমি জানি না গাইস গেমটা কতটা কঠিন। চলো প্রথমবারের মতো খেলা যাক Kamla. চলো গাইস গেমটাকে আমরা প্লে করে দিই। এবং এখানে একটা স্টোরি দেখা যাচ্ছে কেউ একজন বিয়ে করছে, অর্থাৎ Kamla বিয়ে করছে এবং শাশুড়ি মা তাকে বরণ করছে। Let's go. এখানে দেখা যাচ্ছে Kamla অসুস্থ হয়ে গেছে, অর্থাৎ Kamla অসুস্থ হয়ে গেছে এবং Kamla ভূত হয়ে গেছে। ভাই Kamla অসুস্থ হয়নি, Kamla ভূত হয়ে গেছে। ও ভাই সাব, ভাই সাব, তার শ্বশুর মশাইকে মেরে ফেললো ভাই সাব। এবং সে একটা চিঠি লিখছে, হয়তো কারোর জন্য একটা চিঠি লিখছে। এবং ও আচ্ছা, আমাকে সেই তান্ত্রিকের রোল প্লে করতে হবে। চলো let's go. আমরা স্টোরিটাকে স্কিপ করে দিলাম এবং গেম স্টার্ট হয়ে গেল। Let's go ভাই, আমি জানি না গেমটা কতটা কঠিন। Let's go, গেমটাকে খেলা যাক এবং দেখা যায় গেমটাতে কত ভয়ানক জিনিস জিনিস আছে। ভাই sub, let's go, let's go. শুরুতে একটা গেট দেখাচ্ছে এখানে, আর এখানে কি লেখছে আমি বুঝতে পারছি না। এবং তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দাও। আমরা 100 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, প্লিজ। এবং আমরা গেট খুলে ঘরের ভিতরে ঢুকে গেলাম। ভাই অনেক অন্ধকার, অন্ধকারে হয়তো কিছু দেখা যাচ্ছে না এবং দেখা যাচ্ছে এখানে আগুন ধরছে। তাহলে আমরা এই গেটের ভিতরে ঢুকতে পারবো। এখন আমাদেরকে এই আগুনটাকে নিভাতে হবে, কিন্তু এই আগুনটাকে আমরা কিভাবে নিভাবো? এই আশেপাশে তো কিছু দেখতে পারছি না। আরে ভাই, এখন আগুনটাকে কিভাবে নিভাবো? Let's go. এখানে আমরা একটা কি পেয়েছি, একটা কলসি পেয়ে গেছি। এই কলসিটা কি কাজে লাগবে? আচ্ছা, আমাদেরকে ওই কলে রাখতে হবে। Let's go, আমরা এখানে কলে রেখে দিই, তাহলে হয়তো আমাদের কলটা, কিন্তু এখানে কিছু একটা মিসিং দেখাচ্ছে। এখন আমাদেরকে এই জিনিসটা খুঁজতে হবে। Let's go, আমরা এখানে চলে তো আসলাম। কি এটা কি? আচ্ছা, এই জিনিসটাই মনে হয় আমাদেরকে এখানে লাগাতে হবে। Let's go, উঠে যা, উঠে যা। এই তো এখানে লাগিয়ে দেবো, তাহলে কলটা চলতে শুরু করছে। Let's go, পানি ভরেই হয়তো আমাদেরকে সেই আগুনটাকে নিভাতে হবে। Let's go, এই কলসিটা ভরে গেছে, এখন নিয়ে যাই। Let's go, আমরা এই আগুনটাকে নিভিয়ে দিয়েছি। এখন হয়তো আমরা এই রুমের ভিতরে ঢুকতে পারবো। Let's go ভাই, আবার নতুন করে লোডিং হচ্ছে। Let's go, I think গেমটা আমরা কমপ্লিট করতে পারবো কিনা আমি জানি না। Let's go, চলো আমরা একটা ঘরের ভিতর স্পন হয়ে গেছি। আমাদের টার্গেট হচ্ছে কামলাকে মারতে হবে, I mean কামলার শরীর থেকে আত্মাটাকে বের করতে হবে। চলো এই রুমটাকে খোঁজা যাক, দেখা যাক কিছু পাই না কি। Let's go. ও ভাই Kamla আসছে ভাই, পালাও পালাও তাড়াতাড়ি পালাও ভাই, Kamla আসছে ভাই সাব, তাড়াতাড়ি লুকাও। ও ভাই সাব একটুকের জন্য বেঁচে গেছি। Let's go ভাই, কোনো শব্দ করা যাবে না, আস্তে আস্তে চলতে হবে। দেখো ভাই Kamla কিন্তু এখনো যাচ্ছে না ভাই, আমার খুব ভয় করছে, Kamla চলে যা। Let's go. এখনো তো Kamla চলে গেছে। চলো বাইরে গিয়ে দেখা যাক কি কোন জায়গায় কি কি আছে। চলো এই বক্সটাকে খোলা যাক এবং এখানে আমরা একটা পুতুল পেয়ে গেছি। এভাবে আমাদেরকে 8টা পুতুল খুঁজতে হবে। Let's go. চলো এখানে দুইটা ডয়ার দেখা যাচ্ছে, এই দুইটা ডয়ারকে খুলে দেখা যাক এখানে কিছু পাই কিনা। Let's go. আর এখানেও কিছু পেলাম না। চলো এই দরটাকে খুলে দেখা যাক কিছু আছে কি না। আরে ভাই এখানে টয়লেট দিকে নিয়েছি, দেখে নিয়েছি। Let's go, বাইরে যাই, বাইরে চলো চলো। এখানে দেখা যাক কিছু পাই কি না। এখানে কি পেলাম, এই চাবিটা। এখানে আমরা কি কোনো একটা কি পেয়েছি যেটা দিয়ে আমাদেরকে কোনো একটা মানে ডোর হয়তো আনলক করা যাবে। এগুলা কি, এগুলা কোনো কাজেরই না। Let's go. চলো এই রুমে যাওয়া যাক এবং কিছু একটা শব্দ করলো ভাই, তাড়াতাড়ি পালাও ভাই সাব, Kamla আসছে ভাই, Kamla আসছে ভাই। চলো এটার মাঝে তাড়াতাড়ি লুকা ভাই। চলো গাইস, আমার গায়ের কাঁটা দাঁড়িয়ে গেছে। এই গেমটা অতটা ভয়ানক। Let's go ভাই, Kamla তুই তাড়াতাড়ি চলে যা। এই কামলার শরীর থেকে আত্মা বের করা তো অসম্ভব ব্যাপার। Let's go. এখন হয়তো Kamla চলে গেছে। Let's go, আমরা বাইরে যাই। Kamla চলে গেছে হয়তো। Let's go. এখানে অন্ধকার একটু বেশি, কিছু দেখা যাচ্ছে না। Let's go. এখানে কি দেখাচ্ছে এটা? চলো চলো আরো সামনের দিকে যাওয়া যাক। আর একটা কি শব্দ করলো? ও ভাই Kamla ভাই সাপ, আমাদেরকে Kamla একটা ঘরের ভিতরে লুকিয়ে রেখেছে। এখন আমাদের কাজ হলো এই ঘর থেকে পালানো। তার জন্য আমাদেরকে এই দেয়ালগুলোকে ভাঙতে হবে। Let's go. এখানে আরেকটি পাথর ফালতে হবে, তাহলে এই দেয়ালটা ভেঙে যাবে। এই দুইটা আর এটাও ভেঙে দিয়ে তাহলে তিনটা হয়ে যাবে। Let's go. এবার এটা ভেঙে যাবে, কিন্তু Kamla কোথা থেকে আসছে? ও পালাও ভাই, আবারও মরে গেল। এখানে আমার কিন্তু কোনো দোষ ছিল না ভাই, এখানে পাথর পড়ার শব্দে Kamla চলে এসেছিল, এখানে আমার কোনো দোষ ছিল না। Let's go. আমাকে আবার একটা করে ভর্তি করে রেখেছে। এখানে এই ছাতাটা কোন কাজে লাগবে? Let's go. আমাদের এই ছাতাটা কোন কাজে লাগবে আমরা বুঝতে পারছি না। আচ্ছা এই ছাতাটা দিয়ে আমার মনে হয় এই দরজাটাকে খুলতে পারবে। Let's go. আমরা আরেকটা পুতুল পেয়ে গেলাম। আমরা এই ছাতাটাকে নেব এবং এখানে না, এখানে না, আমাদেরকে এই দরজাটাকে খুলতে হবে। ও ভাই, ছাতা দিয়ে দরজা খুললাম, let's go. এখন আমাদেরকে আরো সাবধানভাবে খেলতে হবে, আমরা কিন্তু 50% কমপ্লিট করতে পারিনি গেমটা। চলো আমাদেরকে আরো 6টা পুতুল এবং আরো অনেক কিছু খুঁজতে হবে। Let's go. আমাদেরকে সাবধানভাবে খেলতে হবে, না হলে আবার এসে আমাদেরকে এই Kamla মেরে ফেলবে। ও ভাই, Kamla কোথা থেকে চলে আসলো ভাই? আমি এই গেমটাকে আর জীবনও খেলবো না ভাই, আর কখনোই খেলবো না ভাই গেমটাকে। ভাই সাপ, মরে গেলাম। শিট।